এক ছিল এক বিশাল সবুজ জঙ্গল। সেখানে থাকত অগণিত প্রাণী: হাতি, বাঘ, হরিণ, খরগোশ, বানর, পাখি আর ছোট ছোট কীটপতঙ্গ। সবাই মিলে একে অপরের সঙ্গে শান্তিতে দিন কাটাত। জঙ্গলের মাঝখানে একটা প্রাচীন মহিরুহ গাছ ছিল। বলা হতো, ওই গাছই নাকি জঙ্গলের প্রাণ। যদি গাছটা শুকিয়ে যায়, তবে পুরো জঙ্গলই ধ্বংস হয়ে যাবে। তাই সব প্রাণী একে খুব যত্ন করে পাহারা দিত। ভোরবেলার সূর্যের আলো ফুটতেই পাখিরা চিঁ চিঁ করে গান গাইতে লাগল। মৌমাছিরা ফুলে ফুলে উড়ে মধু সংগ্রহ করছে। প্রজাপতিগুলো রঙিন ডানায় নাচছে। হাতির দল নদীর ধারে গিয়ে স্নান করছে। বানররা ডালে ডালে লাফাচ্ছে। ছোট্ট খরগোশ আর কাঠবিড়ালি দৌড়ঝাঁপ করছে। সবাই যেন একসাথে খেলাধুলা করে আনন্দে কাটাচ্ছে। একদিন হঠাৎ আকাশ কালো হয়ে এলো। ঝড় বৃষ্টি শুরু হলো, সঙ্গে বজ্রপাত। তীব্র বাতাসে মহিরুহু গাছের কয়েকটা বড় ডাল ভেঙে পড়ল। তারপর দেখা গেল, গাছের গোড়ার কাছে এক বিশাল গর্ত তৈরি হয়েছে। সেখান থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে। জঙ্গলের সব প্রাণী ভয় পেয়ে গেল। বানর চিৎকার করে বলল, "এই যে অশুভ কিছু! যদি গাছটা মরে যায়, আমাদের সবার বাসস্থান শেষ।" হাতি, বাঘ, হরিণ, পাখি, এমনকি মৌমাছি আর পিঁপড়েও মিলে সভা বসালো। সবাই ভাবছে কিভাবে গাছকে বাঁচানো যায়। প্যাঁচা, যে জঙ্গলের জ্ঞানী শিক্ষক, বলল, "গাছের শিকড় শুকিয়ে যাচ্ছে, আমাদের একসাথে কাজ করতে হবে।" হাতিরা নদী থেকে সুরে করে জল এনে গাছের গোড়ায় ঢালল। বানররা ডালপালা পরিষ্কার করল। পাখিরা উড়ে গিয়ে অন্য বনে খবর দিল, যাতে আর প্রাণীরা এসে সাহায্য করে। মৌমাছিরা ফুল থেকে রস এনে গাছের কুড়িতে রাখল, যেন শক্তি পায়। পিঁপড়েরা মাটির গর্তগুলো ভরল, যাতে শিকড় সুরক্ষিত থাকে। এমনকি ছোট্ট ঝিনঝিন পোকা পর্যন্ত সারা রাত গান গাইতে গেল, যাতে সবাই সাহস না হারায়। অনেক কষ্টের পর পরের দিন সকালে দেখা গেল, মহিরুহু গাছ আবার সবুজ হয়ে উঠছে। পাতাগুলো ঝকঝক করছে, ফুল ফুটেছে। সব প্রাণী খুশিতে নাচতে লাগল। পাখিরা গান গাইল, হাতিরা তুর্য বাজালো, বানররা দোল খেলল। গল্পের শেষে প্যাঁচা বলল, "মনে রেখো, বড় বা ছোট, সবার অবদানই দরকার। কেউ একা বাঁচতে পারে না। একসাথে থাকলেই আমরা শক্তিশালী। সব প্রাণী একসাথে স্লোগান দিল, "আমরা একসাথে থাকব, জঙ্গলকে রক্ষা করব।"